ওই ছেলেটিকে খাওয়ালে ছেলেটি সেক্স করার জন্য পাগলপাড়া হয়ে যাবে, না দেখলে ভালো লাগবে না। আর মেয়েটিকে যদি খাওয়ানো যায় তাহলে মেয়েটিও রাত্রে হোক দিনে হোক ছটফট করবে, বিছানা থাকতে পারবে না, একা একা মিলন করার জন্য সবসময় অস্থির হয়ে থাকবে। তো এটা আসলে এই বিষয়টি সম্পূর্ণ খারাপ, এটি আমি আপনাদের মাঝে দিলাম, দিতাম না, তবুও আমি দিয়ে দিলাম, আপনাদের শিকার দরকার আছে। বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো বন্ধুরা, চিনলে হরি, না চিনলে ভাত রান্দা হরি। আজকে আপনাদেরকে আমি এমন একটি শক্তিশালী টোটকা দিব যে টোটকাটি কখনোই কাটতে পারবে না। আর এটি অস্থির একটি বশীকরণ। এগুলো সম্পূর্ণ গুরুবিদ্যা। এই গুরুবিদ্যাগুলো আসলে ইউটিউবে দেওয়া ঠিক না, তারপরেও আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম, কেননা যে আপনাদেরও শেখার দরকার আছে, আপনারা উপকৃত হবেন এবং অন্যের উপকার করতে পারবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি যে গাছগুলো চিনাই দিব আপনাদেরকে আজকে, ঠিক আমি যেভাবে বলবো সেইভাবে কাজগুলো আপনাকে করতে হবে, তাহলে 100-তে 100 ফলাফল পাবেন। আর এই বশীকরণটি কেউ কোনোদিন কাটতে পারবে না, এটা একবার গ্যারেন্টি কাজ। তো আমার ওষুধ একবার যার পাল্লায় পড়বে, যে খাবে তাকে আজীবন নাম করতে হবে যে কি ওষুধ আর কেনই বা আমি এই ছেলেটির পিছনে ঘুরছি বা কেন আমি এই মেয়েটির পিছনে ঘুরছি। ছেলে হয়ে এই কথাটি বলবে, মেয়ে হয়ে এই কথাটি বলবে, কিন্তু কাটবে না কোনোদিনই। মেয়েটার যদি বিবাহ হয়ে যায় তাহলে ওই মেয়েটি আপনাকে তারপরেও ভুলতে পারবে না। আর ছেলেটিও যদি অন্য জায়গায় বিয়ে করে, কিন্তু ওই ছেলেটিও আপনাকে ভুলতে পারবে না। এগুলো সম্পূর্ণ পরীক্ষিত, আপনারা চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। তবে অনুরোধ থাকবে, কেউ অন্যায়ভাবে কারো সংসার নষ্ট করার উদ্দেশ্যে আপনারা এই কাজটি করবেন না। আশা করি এই গাছটির ব্যাপারে অনেকে অনেক কিছু ইউটিউবে বলেছেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে ভিন্নভাবে বলবো। এই গাছ চিনলে হরি, না চিনলে ভাত রান্দা হরি। এই গাছ যে যেমনভাবে চিনে সে সেমনিভাবে ব্যবহার করে। তো এই গাছটি অনেকে চিনেন কণ্টকারী। আসলে কোন কণ্টকারী? এই গাছটি হলো সাদা কণ্টকারী। আপনারা দেখে নেন সাদা কণ্টকারী গাছ। এই সাদা কণ্টকারী সাদা ফুল, এই জন্য এটি সাদা কণ্টকারী। আর এই গাছের অনেক গুণাগুণ ক্ষমতা আছে। এই গাছ দিয়ে ঝগড়া লাগানো যায়, এই গাছ দিয়ে বিচ্ছেদ করানো যায়, এই গাছ দিয়ে বশীকরণ করানো যায়, এই গাছ দিয়ে জন্ডিসের রোগ ভালো করা যায়, এই গাছ দিয়ে বাতের রোগ ভালো করা যায়। তো যাই হোক, যতগুলো অপশন বললাম এর মধ্যে সব অপশন আপনাদেরকে আজকে দিব না, যেহেতু সময় কম। আজকে আপনাদের শুধু দিব বশীকরণের, যেটি অস্থির বশীকরণ। তো এই গাছ চিনে আপনাদেরকে কাজ করতে হবে, কেননা গাছ চিনে কাজ না করতে পারলে আপনার কোনোদিনই কাজ হবে না। তো বন্ধুরা, এটি হলো সাদা কণ্টকারী গাছ। এই সাদা কণ্টকারী গাছটা আপনারা চিনে রাখুন। এই সাদা কণ্টকারী গাছের শিকড় আপনাদেরকে তুলতে হবে। এখন এই শিকড়টি কিভাবে তুলবেন? শনিবার অথবা মঙ্গলবারে এটাকে আগে জাগ্রত করে নেবেন। জাগ্রত করে নেওয়ার পরে আপনারা এই শিকড়টাকে পূর্ব মুখে দম বন্ধ করে শিকড়টাকে তুলবেন। আশা করি আপনারা কাজে খাটাইতে পারবেন। এরপরে দ্বিতীয় গাছ লাগবে। দ্বিতীয় গাছটি হলো বন্ধুরা এই যে সাদা লজ্জাবতী। আপনারা দেখে রাখেন, গাছগুলো সুন্দরভাবে চিনে রাখবেন। এই যে সাদা লজ্জাবতী গাছ, এই সাদা লজ্জাবতী গাছ এখনও বড় হয়নি, কেবল ছোট ছোট আছে।
এই যে একটা একটা করে হয়েছে। আর একটা জিনিস মনে রাখবেন, সাদা লজ্জাবতী গাছ একা একাই হবে, কোনো দল বল বেঁধে হবে না। এই যেমন এই গাছটি দেখতেছেন, এটা একাই হয়েছে। আর যেগুলো ছেলে লাল লজ্জাবতী, ওটা কিন্তু একবারে থোকা হয়ে উঠে, আর এটা কিন্তু থোকা হয়ে ওঠে না। এটা দেখেন, এটা ধরবেন, এটা সঙ্গে সঙ্গে কিন্তু ঝুমঝুমে না, সময় নেবে। তো এই লাল সাদা লজ্জাবতী, এই যে সাদা লজ্জাবতী দেখতেছেন, এই সাদা লজ্জাবতী গাছ এখানে অনেকটি আছে। এগুলো পাওয়া খুব কঠিন, তারপরেও আমি পেয়ে গেলাম, আপনাদের মাঝে আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা সম্পূর্ণ সাদা গাছ। আর এই সাদা গাছ আপনাদেরকে তুলতে হবে। এটাও শনিবার মঙ্গলবারে নিঃশ্বাস বন্ধ রেখে পূর্বমুখ হয়ে এটা শিকড় আপনাকে তুলতে হবে। এই শিকড়টা নিয়ে নিলেন। এরপরে আরেকটি গাছ আপনাদেরকে সংগ্রহ করতে হবে, সেই গাছটিও আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সর্বশেষ যে গাছটি লাগবে সেই গাছটি হলো আপাং গাছ। আর আপাং গাছটি আমি আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি, কারণ না দেখিয়ে দিলে, না বুঝিয়ে দিলে তো আপনারা দেখবেন না, বুঝবেনও না। এই যে আপনারা স্ক্রিনে দেখেন, স্ক্রিনে দেখতেছেন আপাং গাছ, এটা হলো সাদা আপাং গাছ, ঠিক আছে? এটা সম্পূর্ণ সাদা। এই যে আপনাদেরকে আমি এগুলোর বিচি ফল দেখিয়ে দিচ্ছি। এই যে শীষগুলো দেখেন, এগুলো কাপড়ে কিন্তু আটকে যাওয়ার যোগ, ঠিক আছে? তো এই আপাং গাছ, এই আপাং গাছের শিকড় নিতে হবে সর্বশেষ যেটি, এবং এটিও ঠিক পূর্বমুখ হয়ে দম বন্ধ করে এক টানে গাছটিকে উঠাইতে হবে বা একটু শিকড় নিতে হবে। এরপরে বন্ধুরা, আমি যেই গাছগুলো আপনাদের দেখালাম, প্রত্যেকটি গাছের অল্প অল্প করে শিকড় আপনাদেরকে নিতে হবে। অল্প অল্প করে শিকড় নেওয়ার পরে তারপরে আপনি এগুলোকে এক জায়গায় পেস্ট করে নেবেন। পেস্ট করে নিয়ে আপনার শরীরের, আপনি যদি ছেলে হয়ে থাকেন বাম হাত থেকে, বা মেয়ে হয়ে থাকলেও বাম হাত থেকে 3 ফোঁটা রক্ত নেবেন। বাম হাতের ছোটো আঙ্গুল থেকে 3 ফোঁটা রক্ত নিয়ে এই জিনিসগুলোর সাথে মিশিয়ে দিবেন। মিশিয়ে দেওয়ার পরে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়ান, অর্থাৎ হতে পারে আপনার প্রেমিকা, হতে পারে আপনার প্রেমিক, হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার স্বামী, তো যাই হোক না কেন, যে কেউ এটি অ্যাপ্লাই করলে যে কারো বাধ্য হয়ে যাবে। শুধু বাধ্য না, ওই ছেলেটিকে খাওয়ালে ছেলেটি সেক্স করার জন্য পাগলপাড়া হয়ে যাবে, না দেখলে ভালো লাগবে না। আর মেয়েটিকে যদি খাওয়ানো যায় তাহলে মেয়েটিও রাত্রে হোক দিনে হোক ছটফট করবে, বিছানা থাকতে পারবে না, একা একা মিলন করার জন্য সবসময় অস্থির হয়ে থাকবে। তো এটা আসলে এই বিষয়টি সম্পূর্ণ খারাপ। এটি আমি আপনাদের মাঝে দিলাম, দিতাম না, তবুও আমি দিয়ে দিলাম, আপনাদের শিকার দরকার আছে। তবে আজকের যে বিষয়টি দিলাম, এই বিষয়টি অত্যন্ত গোপনীয় একটি বিষয়, আপনাদের মাঝে আমি প্রকাশ করে দিলাম। আশা করি আপনারা নেই পথে খাটাবেন, অন্যায় পথে খাটাবেন না। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।